সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ি হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ ২৮ জানুয়ারি ২০২৫। তো আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। এগুলো কার? এই দুটা তোমাদের? কত চাচ্ছ জোড়াটার দাম? ৭০, ৩৫ করে, দুটোই ষাঁড় বাচ্চা। দেখি দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, দেখতে দেন। এক একটা ৩ মাস প্লাস বয়স হবে। ৭০,০০০ টাকা দাম চাচ্ছে জোড়াটার। কত কত কি বলে?
৫৫ ৫৬।
আপনাদের ৫৫ ৫৬ বলে। আর বেচার দাম লাস্ট ৬০ হলে, মানে ৩০,০০০ করে পার পিস। এই যে এক একটা ৩ মাস করে প্লাস হবে বয়স, ৩০,০০০ পার পিস করে হলে বিক্রি করবেন। ওই লালটা কার? তোমার ভাই? ওটার দাম কত?
দাম চাইছি ২৫।
আর বেচা বেচির দাম
২৩ হলে ছাড়বো।
২০ হলে ছাড়বেন।
একটু খরচের ভাগ পাইছি।
২৫ চাওয়া, ২০ হলে বিক্রি হবে এইটা।
খরচের ভাগ পাইছি আরিয়া।
আর এটা এটা
দাম চাচ্ছি ২৮।
এটা কত হলে দেওয়া যাবে?
৬,০০০ হলে ছাড়বো।
২৬ হলে। এটাও ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স
৬ মাস।
৬ মাসের মতো হবে। ২৬,০০০ হলে এটা বিক্রি হবে।
বাজার ড্যাম খোঁজাবাড়িতে
বাজার দাম। এটা আপনাদের?
না না,
ও ভাইয়া, এটার দাম কত কি চাচ্ছিলেন? ৩৫। এখন পর্যন্ত কত বলছে? ২৭ পর্যন্ত। আর বেচার দাম ২৮ থেকে ৩০। এই দেখছি, এটা কিন্তু ২৮ থেকে ৩০ হাজার হলে বেচাবে।
হইলে দেন।
দাম চলছে ভাইয়া? কয়টা দাম চলছে? কয়টা কয়টা নিলেন ভাই? দুটো। কত হলো ভাইয়া?
মাইরি যাবে না, ১,০০০ টাকা ওই লোকটা দিল।
মোক না দোক শোভন ভাই 200 টাকা খালি দাম মোক না দোক। এই লোক দেখলে বুঝে ভাই, ভাই করোড়পতি। হ্যাঁ হ্যাঁ
হয়েছে হয়েছে ভাইয়া, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
ভাই রে দিতাম না।
কত হলো ভাইয়া? কত হলো?
এ ভাইয়া আগে জানতো ভাই, আগে কত হইলে ওইদিকে হিসাব করেন যান।
কত হলো? কত হলো?
এইগুলা হইলো ভাই 65, 65। দেখছি দেখছি ওইগুলা আপনার টাকা লাগে।
65। এই কথাটা বলতে এত কষ্ট হলো ভাই? 65, 65। আচ্ছা ঠিক আছে, 65,000-এ দুটো গরু বিক্রি হয়ে গেল।
এর কাছে সোনা, ও
দুটোই ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
এর কাছে সোনা, ও ওর কাছে সোনা। শামীম ভাই নিছে ক্রেতা।
দেখি
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা 33।
65,000-এ বিক্রি হলো।
না এটা আমার না, এটা ভাই ছোট ভাইটা। হে
এটা কিনলেন নাকি চাচা?
না না, এটা বেশি হয়
বেচিবেন। আজকে কয়টা নিয়ে আসছেন?
6টা।
6টা। এত দূর আসেন?
হ্যাঁ, হাটে আসি এখানে।
এটা এটা ও এটা এটা কত কত দেওয়া যাবে?
এটা 20,000 করছে, 20,000।
20,000 কছে।
হ্যাঁ, 21.5, 21 হলে দিয়ে দিব।
দিবেন কততে? 21 হলে দিয়ে দিবেন। বকনা, বকনা ক্রস।
বকনা।
আচ্ছা, তো এখন আজকের বাজার কেমন?
আজকাল বাজার একটু নরমে আছে, নরম আছে।
নরমে আছে। ছোট ছোট বাচ্চা তো থাকে, কেউ যোগাযোগ করে নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ থাকে, হ্যাঁ দিতে পারবো তো।
মোবাইল নাম্বারটা দেন তো।
01747088971।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
6টা নিয়েছিল, একটা আছে আর।
একটা আছে ভাইয়া। এটার দাম কত কি চাওয়া? এটা কত চাচ্ছিলেন ভাই? এটা দাম কিন্তু চলছে।
কিনছে কাঁচাটা জোরে কাঁচা পড়বে বলে, কাঁচা চলে বলে মা আসিবি আসবে তোর কথা বল।
ও এটা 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 কত চাওয়া? 25। বকনা বাচ্চা না? তো বাচ্চাটা সুন্দর আছে, 3 মাস প্লাস হবে বয়স। 25 চাওয়া। আর বেচা কিনা কত হলে করা যাবে? 24। কত কি বলে কাস্টমারে? কত বলে?
ওগুলাই বলে 23, 23.5।
23, 23.5 বলে। 24 হলে বেচাবেন। আর এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা 20 পর্যন্ত। এই দেখছেন, এটা একটু সাইজটা ছোট, 20 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে।
How are you, Marina?
চাচা এটা বাচ্চার দাম কত? 21 চাওয়া। কাস্টমারে কত বলে? 18। আর বেচাবেচি? 19। এই যে এটা 19 হলে বেচাবে, 18 পর্যন্ত দাম বলছে। এটা একটা বকনা বাচ্চা। দেখছেন ছোট ছোট বাছুর কিন্তু আমদানি ভালো হয় এখানে।
আর এটা বিঘে সব সাই বলে দেখেছেন, এই বিঘে সব দাম নিলেও 25, না নিলেও 25, দাম চাচ্ছি 27। দেখো বাচ্চা নাকি
আর এটা এটা লালটা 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 জোড়া নাকি? এই দুটা? না না, এই যে এই দুটা জোড়া।
এই দুটো জোড়া, এই দুটো জোড়া আছে ভাই 50, 50 চাওয়া,
হ্যাঁ, 50 চাওয়া। আর বেচাবেচি
বেচা বেচি 48 দাম।
48। এক একটার বয়স কেমন হবে?
একটা বয়স 6 মাস, 3 মাস,
3 মাস, 3-4 মাস করে হবে।
3-4 মাস, 6 মাস। এটার বয়স 1 বছর।
ঠিক আছে, তো আমরা একটু দেখাই দৃশ্যটা আপনাদের। এই পাশে এগুলো সব বকনা বাচ্চা, আর এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা।
গাই কি করে 1000 কথা আমার 2000 চাইনি।